দুপুরে একদম ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে যদি ডিমওয়ালা পুঁটি মাছের এই রেসিপিটা থাকে তাহলে তো আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। এই রেসিপিটা দিয়েই নিমেষেই এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত আর বানানো তো একদমই সহজ। তাই বন্ধুরা শেষ অবধির সঙ্গে থাকার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা কিন্তু একদমই সহজ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, তাই একটু স্কিপ না করে শেষ অবধির সঙ্গে থাকুন। আশা করছি প্রত্যেকের ভীষণ পছন্দ হবে, তাই একটা লাইক দিয়ে কিন্তু সাথে থাকতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক।
একদম সহজ সরল রেসিপি দেখার জন্য বন্ধুরা আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের এই ডিমওয়ালা পুঁটিগুলো দিয়েই রেসিপিটা বানাবো। তাই দেখুন প্রথমে আঁশগুলো পরিষ্কার করে নিয়ে এটাকে ধুয়ে নিয়েছি আর পেট কেটে তো সমস্ত নোংরাটা বের করে দিয়েছি আর এটাকে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবারে এই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে সমস্ত মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। দেখুন ঠিক এভাবেই মেখে নেব। আর আজকে কিন্তু পুঁটি মাছগুলো বেশ একটু বড় সাইজের রয়েছে আর সমস্ত পুঁটি মাছ কিন্তু একদম ডিমওয়ালা। আর ডিমওয়ালা পুঁটি মাছের কিন্তু ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। আর আজকের রেসিপিটা বানানোর জন্য সর্ষের তেলের ব্যবহার করতে হবে শুরু থেকে শেষ অবধি। দেখুন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে একে একে সমস্ত পুঁটি মাছগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু দুদিক উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কড়াই একদম ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে যদি পুঁটি মাছগুলো দিয়ে দেন বন্ধুরা, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটুও ভয় থাকবে না, খুব সহজেই এটা ভাজা হয়ে যাবে, একদম কড়ার মধ্যে কিন্তু লেগেও যাবে না। দেখুন আমার কিন্তু দুদিক উল্টে পাল্টে সমস্ত পুঁটি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পুঁটি মাছগুলো বন্ধুরা আপনারা কিন্তু ভাজাও খেতে পারেন। এই পুঁটি মাছের কিন্তু একদম ভাজাটাও খেতে ভীষণ মজার লাগে। তো আমরা তো এই ভাজা মাছ হচ্ছে অনেকেই খেয়ে থাকি। তো চলুন আজকের এই মজার একদম সহজ রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করে দিই। দেখুন বন্ধুরা, মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে আর দিয়েছি শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম হচ্ছে একটা বড় সাইজের আলুকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আলুর যখন গাটা এরকম খুব ভালোভাবে লাল লাল হয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আজকের আমি এই রেসিপিটা আমি যে পদ্ধতিতে বাড়িতে বানিয়ে থাকি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন পেঁয়াজ কুচির পরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আর এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু আঁচটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই রেখেছি।
আর একটা পাত্রে করে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি হলুদ এবং কালো সর্ষে, আর নিয়েছি পোস্ত, সামান্য নিয়েছি লবণ। কারণ সর্ষে বেটে নেওয়ার পরে অনেক সময় একটু তিতো লাগে, তাই লবণ দিয়ে দিয়েছি, তাই কোনো রকম তিতো ভাব আসবে না। এটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে তারপরে শিলবাটাতে বেটে নেব। আর এইদিকে দেখুন সমস্ত কিন্তু উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। টমেটোটাও একদম নরম সফট হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু অনেকাংশে নরম সফট হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে দেওয়ার পরে যে পাত্রে আমি হচ্ছে বেটে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই সময় আঁচটা আমি লো টু মিডিয়াম আঁচে রেখেছি। রেখেই দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর পুরো মশলাটার মধ্যে থেকে একদম সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এই রান্নাটা করতে বন্ধুরা খুব বেশি সময় কিন্তু লাগে না, চটজলদি এটা তৈরি হয়ে যায়। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, আলুটা কিন্তু অনেকাংশে সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। কারণ এই রেসিপিটা খুব বেশি কিন্তু জুসি রাখলে বা খুব বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখুন আমি এবারে চেক করে নিচ্ছি আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে রান্নাটার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই মাছটাকে সমস্ত হচ্ছে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। দিয়ে এবারে এই রান্নাটা আমি হচ্ছে ঢেকে দেব 2 মিনিটের মতো। 2 মিনিট থেকে বড় জোর 3 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। তারপরে দেখুন ঢাকা খুলে নিলেই এটা একদমই রেডি। এবারে দিয়ে দেব সর্বশেষ একটা উপকরণ, যেটা দিলে এটার স্বাদ আরও বেড়ে যাবে। এই পর্যায়ে আঁচটা কিন্তু রয়েছে লো টু মিডিয়াম আঁচ। এবার আমি সর্বশেষ উপাদানটা এর মধ্যে ব্যবহার করছি, আর সেটা কি? সেটা হলো সর্ষের তেল। এখানে আমি উপর থেকে দিয়ে দেব 1 থেকে 1.5 চামচের মতো সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে আমি এবারে গ্যাসটাকে অফ করে দেব, আর এটা ঢাকা দিয়ে কিন্তু রেখে দেব 1 থেকে 2 মিনিটের জন্য।
দেখুন বন্ধুরা, এটা রান্নাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে এটাকেও আমি ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2-3 মিনিট ঢেকে রাখার পরে তারপরেই আমি গরম গরম পরিবেশন করব। ঢাকনা খুলে নিয়েছি আর আজকের রেসিপিটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। এবারে এটাকে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দিচ্ছি। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে, তাই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। কারণ এই বর্ষাকালে কিন্তু পুঁটি মাছগুলো আপনারা ডিমোলাই পুঁটি পাবেন বেশিরভাগ। তো এই বর্ষাকালে ডিমওয়ালা পুঁটি দিয়ে এই রেসিপিটা বাড়িতে একবার হলেও দুপুরে ট্রাই করো গরম ভাতের সাথে। আশা করছি প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। আর এরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। বন্ধুরা, আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিও, কমেন্টে জানিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে পাশে থাকতে একদমই ভুলে যেও না। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন কোনো স্বাদের রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।